Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অ্যানাল ফিসার এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। ক্লিনিকে অনেক সময় অনেক পেশেন্টরা আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, আমার পায়খানা কষে গেছে এবং চাপ দিয়ে যখন পায়খানা করছি মলদ্বার চিরে গেছে এবং সেখান থেকে রক্ত বেরোচ্ছে টকটকে লাল। এরই সঙ্গে পায়খানা করার পর ব্যথা বা পায়খানা করার সময়ও খুব ব্যথা হচ্ছে মলদ্বারে এবং পায়খানা করার পর দীর্ঘক্ষণ ধরে মলদ্বারে জ্বালা করছে। এই যে সমস্যাগুলোর কথা আপনাদেরকে আমি বললাম, এই সমস্যা কিন্তু আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও অনেকেরই অনেক সময় হয়ে থাকে। এটা হলো অ্যানাল ফিসারের সমস্যা। এবং অনেক সময় দেখা যায় যে এই সমস্যা যাদের হয় তাদের এই মলদ্বারে অনেকটা স্কিন ট্যাগ দেখতে পাওয়া যায় দীর্ঘদিন ধরে যাদের এই সমস্যা। মূলত এক্ষেত্রে কি হয় যে আমাদের যে অ্যানাল লাইনিং আছে সেখানে হাফ সেন্টিমিটার থেকে 1 সেন্টিমিটার মতো জায়গাটা চিরে যায় এবং সেই চিরে যাওয়া জায়গায় কিন্তু অনেক সময় এই যে স্কিন ট্যাগের কথা বললাম, এই স্কিন ট্যাগও দেখতে পাওয়া যায়, অনেকটা আঁচিলের মতো দেখতে। তো এই যে অ্যানাল ফিসারের সমস্যা, এই সমস্যায় যেহেতু রক্তপাত হয়, অনেক সময় কিন্তু পেশেন্টরা এটাকে পাইলস ভেবে ভুল করেন। তো পাইলস এবং অ্যানাল ফিসার জিনিসটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি পরবর্তী সময় একটি এপিসোড করব পাইলসের ওপর, সেখানে বিভিন্ন ধরনের পাইলস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কিভাবে আমরা অ্যানাল ফিসারের সঙ্গে পাইলসের সিমটমগুলোকে আলাদা করতে পারি, কিভাবে বুঝতে পারবো যে পাইলসের সমস্যা হয়েছে না অ্যানাল ফিসারের সমস্যা হয়েছে, সেই বিষয়ে সেই সময় আমি আলোচনা করব। আজকের আলোচনার বিষয় এই অ্যানাল ফিসারের সমস্যা। তো অ্যানাল ফিসারের লক্ষণগুলো যখন বললাম তখন আমি একটি কথা বলেছি যে পেশেন্টরা বলেন যে পায়খানা কষে গেছে, চাপ দিয়ে পায়খানা করছি, তখন আমার মলদ্বারটা চিরে গেছে। দেখুন, এটা কিন্তু একটা কারণ। যাদের ক্ষেত্রে ক্রনিক কনস্টিপেশনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যানাল ফিসারের সমস্যা হতে পারে। তবে এই প্রসঙ্গে আরও একটি কথা বলবো যে কনস্টিপেশনের সমস্যা আছে মানেই যে অ্যানাল ফিসারের সমস্যা হবে তা নয়। আপনারা শুনলে একটু অবাক হবেন যে যাদের ক্রনিক ডায়রিয়ার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যানাল ফিসারের সমস্যা আসতে পারে। এখন অ্যানাল ফিসারের যদি সমস্যা হয় কিভাবে আমরা সেই সমস্যা থেকে মুক্তি পাব? দেখুন, অ্যানাল ফিসারের যদি সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনাদের ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, যদি আপনার ক্রনিক কনস্টিপেশনের সমস্যা থেকে থাকে আপনাকে কিন্তু অবশ্যই তার চিকিৎসা করাতে হবে, বা আপনার যদি ডায়রিয়ার সমস্যা থেকে থাকে তার চিকিৎসা করতে হবে।
এর জন্য অবশ্যই আপনার উচিত একজন নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া এবং আপনার সমস্যার কথা তাকে খুলে বলা। কারণ অনেক সময় ক্লিনিকে এরকমও হয় যে পেশেন্টরা মনে করেন যে আমার যেই সমস্যা আমি শুধু সেই কথাটুকুই ডাক্তারবাবুকে বলবো, বাকি কথা বলবো না, বাকি কথা বলে কি হবে, আমার তো সমস্যা একটাই। বিষয়টি কিন্তু এরকম নয়। হোমিওপ্যাথিক চিকিৎসা আমরা যখন করি, আপনি যদি আপনার সমস্ত সমস্যার কথা খুলে বলেন, সেক্ষেত্রে কিন্তু ওষুধ নির্বাচন করতে সুবিধা হয়। এবার চলে আসি যে ওষুধটা আমরা অবশ্যই সেবন করব। ওষুধ সেবন করার সঙ্গে সঙ্গে কিন্তু সিটস বাথ আমাদেরকে নিতে হবে। এর ওপরে আমি একটি আলাদা ভিডিও করব, সেখানে এই বিষয়ে আলোচনা করব। তো এবার চলে আসি হোমিওপ্যাথিক ওষুধের কথায়। দেখুন, যদি এরকম মলদ্বার চিরে গিয়ে প্রচণ্ড জ্বালা হয়, ব্যথা হয়, সেক্ষেত্রে প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হলো র্যাটানিয়া 6। র্যাটানিয়া 6 ওষুধটি 2 ফোঁটা করে সকাল দুপুর রাত্রি খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে অন্তত 5 দিন। এছাড়াও যদি দেখা যায় যে প্রচণ্ড মলদ্বারে ব্যথা হচ্ছে, এই রক্তপাত হচ্ছে, ব্রাইট রেড ব্লাড, এবং পেশেন্টরা বলেন যে ডাক্তারবাবু পায়খানা করার পর জ্বালা প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা ধরে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অ্যাসিড নাইট্রিক 30 ওষুধটির কথা চিন্তাভাবনা করতে পারি। তবে এ প্রসঙ্গে আরও একটি কথা বলবো, অ্যাসিড নাইট্রিকের আরও একটি বিশেষ লক্ষণ হলো দুর্গন্ধযুক্ত ইউরিন। এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাসিড নাইট্রিক ওষুধটির কথা আমরা চিন্তাভাবনা করতে পারি। এছাড়াও যদি দেখা যায় দীর্ঘদিনের এরকম কনস্টিপেশনের সমস্যা রয়েছে, অনিয়মিত জীবনযাপন, খাওয়া দাওয়া ঠিক নেই, রিচ ফুড প্রচণ্ড খায় এবং রাতে ঠিকমতো ঘুম হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা 200 ওষুধটি প্রয়োগ করলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এরই সঙ্গে আরও একটি ওষুধের কথা বলবো, সালফার 30। এরকম মলদ্বার চিরে গেছে, জ্বালা করছে, ব্যথা করছে, রক্ত বের হচ্ছে, এরই সঙ্গে যদি হট পেশেন্ট হয়, মিষ্টি খাওয়ার প্রবণতা থাকে এবং অনেক সময় দেখা যায় যে পেশেন্ট শীতকালে স্নান করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই সালফার 30 ওষুধটি প্রয়োগ করলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আরও একটি ওষুধের কথায় চলে আসি, সেটি হলো থুজা। এই যে অ্যানাল ফিসারের সমস্যা, মলদ্বার চিরে গেছে এবং সেখানে পরবর্তী সময়ে একটি স্কিন ট্যাগ দেখা যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই থুজা ওষুধটি প্রয়োগ করলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এর জন্য থুজার লক্ষণ মেলা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে ন্যাট্রামিউর ওষুধটি প্রয়োগ করেও কিন্তু এই সমস্যার সমাধান করেছি যাদের ক্ষেত্রে স্কিন ট্যাগের সমস্যা রয়েছে। তো বেশ কিছু ওষুধের কথা আমি আপনাদের বললাম, আপনারা হয়তো অন্যান্য ভিডিওতেও এরকম বেশ কিছু ওষুধের কথা শুনে থাকবেন। তবে আমি আপনাদের বলবো একটি মাদার টিংচারের কথা। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই মাদার টিংচারটি পেয়ে যাবেন। যদি দেখেন আপনাদের এরকম সমস্যা হচ্ছে, মলদ্বার চিরে যাচ্ছে, জ্বালা করছে, ব্যথা করছে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে আপনারা সেবন করতে পারেন Paeonia mother tincture. Paeonia mother টিংচারটি সকালে 10 ফোঁটা, রাতে 10 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খাওয়া দাওয়া করার 15-20 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে অন্তত 15 দিন। আপনি যদি ওষুধটি সেবন করেন দেখবেন আপনার এই সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম অ্যানাল ফিশারের সমস্যা নিয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।